সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি আজকে জেঠুয়ার গরুর হাটে। জেঠুয়ার গরুর হাট হলো সাতক্ষীরা জেলা, তালা উপজেলা। দর্শক, আজকের মঙ্গলবার, আজকে ৭/১/২০২৫ তারিখ। এই জেঠুয়ার হাটে আমি চলে আসছি আপনাদের জন্য এইখানে বড় যে এরে বাছুরের দাম জানাবার জন্য। আমার সামনে পাঁচটি বড় এরে বাছুর আছে, এই তিনটি, এই চারটি, এই একটি, পাঁচটি এরে বাছুর। আর এই এরে বাছুরের মালিক হলো এই একজন আর এই একজন, এই দুইজন হলো মালিক। এই হলো বড় মালিক, এই হলো ছোট মালিক। এই দুইজনে এখানে এই গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে আমি দেখি আইসা এইখানে এরা গরু নিয়ে থাকে এবং এইখান থেকে একটা সুন্দর করে ভিডিও তৈরি করে আপনাদের দেখাই। আচ্ছা, এখন এইটা কি তোমার? এইটা?
হ্যাঁ,
আচ্ছা, এইটা তুমি কত হলে বেচতে পারো? সঠিক বাজার দরটা বলো।
সঠিক 66 হলে বিক্রি হবে,
হ্যাঁ, মানে ৬৩ নিচে বেচতে পারবে না?
কম বেশ হতে পারে।
মানে তুমি বলো সঠিক বা জানুক দর্শকরা।
সঠিক দাম আমি বলতে সামান্য 19-20 ধরো পার্টি আসলি
৬০-এর নিচে তো আর বেচবে না, ৬০-এর উপরে যাইতে হবে, একটু একটু নিচে, মানে ৬৩ হলে ব্যস্ত দর্শক, ৬৫ হলে ব্যস্ত দর্শক।
না পারে 65, 65, 65।
আর এইটা কত হলে বেচতে পারবা?
এটা 95 হলে বিক্রি হবে।
৯৫।
হ্যাঁ, না এটা দাঁতিনি, এটা কুরাত দাঁতে বড় গরু।
এটা কি দাঁতিছে? দাঁতি নেই। আচ্ছা, অনেক বড় হবে এগুলো। আচ্ছা, একেবারে তুমি ৯৫ বেচবা না, একটু কম হবে।
হ্যাঁ, আপনার কম করা যাবে খদ্দের আসলে
হ্যাঁ, ২-১ হাজার টাকা হয়তো কম হবে যারা নেবে।
সামান্য 19-20 সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এইটা কত হলে বেচবে? এইটা
62।
৬২। এগিয়ে ৫৮ তো যাওয়া যাবে না, ৫৮
না না, ওই কম করা যাবে না।
না, ৬০-এর নিচেও যাওয়া যাবে না, ৬০-এর নিচে যাওয়া যাবে না। দর্শক, খুব সুন্দর একটা বাছুর। এইখান থেকে প্রতি সপ্তাহে একটা ভিডিও তৈরি করি। এই ছেলেটার এইখান থেকে সঠিক বাজার দর বলে।
আরে একটা আছে,
কত কত বেচবা?
এটা 62,
৬২। আর এইটা
এটা একটু বেশি আছে রেট, এটা হলো 68।
কত? ৬৮। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে পাঁচটা গরুর দাম জানানো হলো, প্রতি সপ্তাহে আমি এখান থেকে একটা ভিডিও তৈরি করি। অনেকে এই ছেলের সাথে যোগাযোগ আপনারা করেন। কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ আবু সাইদ।
আচ্ছা, তোমার সাথে কি যোগাযোগ করে আমার দর্শকেরা?
করে, কম বেশি করে।
করে। তাদের কি গরু দিছো তুই একটা?
না, এখনো দেয়নি, সেরকম আসলি দেবো।
আচ্ছা, তুমি এই যে দাম বললা আজকের যে বাজার দর, আমি সমস্ত বাজার যে ঘুরে এসে দেখলাম যে এই দরই চলতেছে, এর চাইতে বেশি কোনো না, এই সঠিক বাজার দর।
হ্যাঁ, সঠিক মানে আজকের যে বাজার সেই বাজারটা জানানো হয়েছে।
আচ্ছা, এখন তুমি যদি কেউ এই ভিডিওটা দেখে যদি তোমার কাছ থেকে গরু কিনতে চায়, মানে এই ধরনের গরু তুমি গরু সরবরাহ করতে পারবা?
হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা দর্শক, এই যে এই ছেলেটি, এরা ইনি কি হয় আপনার?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আবু সাইদ,
সাহিত্য, ইনি কি হয়?
ইনি আমার জামাই হয়।
জামাই। দর্শক, এই যে এরা দুইজনই দেখি এইখানে, উনি এই তোমার মোবাইল নাম্বারটা সুন্দর করে বলো।
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা সুন্দর করে বলো যে এই নাম্বার।
01977759668।
আচ্ছা দর্শক, এই যে নাম্বার বলেছে, এই নাম্বারে যদি যোগাযোগ করেন কমপক্ষে এই সকল বাছুরের পূর্ণ বিবরণ আপনারা জানতে পারবেন এবং এর ওজন কত হবে, এর বয়স কত, এইটার বয়স কত হইতে পারে অনুমান?
এটার বয়স 8 মাস মতন।
হ্যাঁ, 8 মাস। তুমি 62 নিচে বিক্রি করবা না।
কম বেশ করা যাবে পরে খদ্দের
কত তুমি বলো দেখি যে এই হলে বেচা যাবে, অনলাইনে বেচবা।
ওইভাবে রেট তো বলা যায় না, ও তো দামে দামের।
তার মানে কেউ যদি গরু নেয় তোমার সাথে যোগাযোগ করলে পর্তা করে দিতে পারবা তাদের।
হ্যাঁ, তা তো অবশ্যই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এর সাথে যদি যোগাযোগ করা হয় তাহলে আপনারা গরু কিনে ঠকবেন না, আপনাদের সুন্দরভাবে সুন্দর সুন্দর গরু উপহার দিতে পারবে দর্শক। দামও বেশি না, মানে আজকের যে বাজার দর এই ধরনের গরু, এই জোড়া যদি কেউ ভাইয়া হ্যালো, এই জোড়া নিলে কত দিতে পারবেন?
এই জায়গায় আসেন, এই জায়গায়
এই জোড়া নিলে কত দিতে পারবেন? ওই জোড়া, ওই জোড়া, ওই
বলেছিলাম তো ওটা।
আবার বলো যে এই জোড়াই হলে আমিও নেবো, আমি ফার্ম করতেছি।
কোনটা?
এই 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 তার মানে 35 বছর 30 বছর একজন এখানে বসে 30 হলে দেবে।
এটা 68,
আচ্ছা আচ্ছা,
65-র পারে।
মানে 30-এ তো,
জোড়াধরি জোড়াধরি ধরো
হ্যাঁ 30, এই তো বলিস, ঠিকই বলছে, 30, এই ঠিকই বলছে, হ্যাঁ 30 হলে।
হ্যাঁ 30,
আর এইটা তুমি, এটা তো তোমার দারুণ গরু, এটা দেখতে খুবই ভালো লাগে। এইটা কত হলে হবে না?
এটা 62 হলে হবে।
62 তো আগেও বলছো। আর এই তোমার এই যে দারুণ যেটা সবথেকে বড় উপহার, এটা কত হলে হবে?
এটা 95 হলে হবে।
95 তো চাইছো। আর
চাইনি, চাচ্ছি 108 চাচ্ছি, 108।
দর্শক, খুব দারুণ একটা গরু, এটা 95 বিক্রি দাম এই হাটে। আপনাদের যদি কারো গরু কেনার ইচ্ছা থাকে, কারা ফার্ম করবেন, হয়তো অনেকে পোষার জন্য নেবেন, এই যে নাম্বারটি বলা হলো, এই নাম্বারটিতে যদি যোগাযোগ করেন, এর কাছ থেকে গরু নেন বা কার কাছ থেকে নেবেন, আপনারা গরু কিনে ঠকবেন না। আমি এইটুকু বলতে পারি, খুব ভালো মানুষেরা, এরা জানাই ফানাই বোঝে না, একটা গরুতে 2000 1000 টাকা লাভ হইলে গরু ছাড়িয়ে দেয় না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।